হর হর মহাদেব। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই প্রথমেই মহাদেবের দর্শন করিয়ে দিলাম। আমি মহাদেবের পুজো করে নিয়েছি। আজকে একটু দেরি হয়ে গেল পুজো করতে, অনেকটা বেলা হয়ে গেছে। যাই হোক, প্রথমেই মহাদেবের দর্শন করিয়ে দিলাম, আর এখন থেকেই আমার আজকের ভিডিওটা শুরু হচ্ছে। হর হর মহাদেব। আরে আমটা এমন পাকা না, আমটা কাটতেই পারিনি, তাই গোল্লা মাখার গোল্লাই দিয়ে দিয়েছি একদম। বাকি যেগুলো কাটতে পেরেছি সেগুলো কেটে কুটে দিয়েছি। চলো আবার পরে আসছি। Hi, good morning. আজকে নেক্সট মর্নিং। কালকে শুধুমাত্র ওটুকু ঠাকুর পুজো দেখিয়েছি, তারপরে আর একটুও ভিডিও করার সময় পাইনি। কালকে না একটা দিন গেছে যেটা আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে। ব্যস্ত আমি রোজই থাকি, আজও ব্যস্ত, তাও আজকে ভাবলাম যে না, সে আবার না হলে হয়ে যাচ্ছে, ভিডিও করা হচ্ছে না। এখন বাজে আমাদের ঘড়িতে এটা বাজে, কিন্তু ধরো কুড়ি মিনিট মতো ফার্স্ট, মানে এগারোটা দশ টস বাজে। আর তো এতক্ষণ কি করছিলাম, এই যে টিভিতে নতুন একটা ওয়েব সিরিজ এসছে সালাহাকার, সেটা দেখছিলাম, আর তার সঙ্গে এই বেড কাভারটা বানাচ্ছিলাম। কলকাতা থেকে কি কি এনেছি সে তো দেখানো হয়নি। এরকম তিনখানা বেড কাভার এনেছি, একটা সাদা, একটা লাল, একটা সবুজ। তাই এটাকে নিয়ে বসেছি, শুরু করেছি। এটাকে এটুকু রং করে শুকোতে দিলাম। ওদিকে অনেকগুলো কাপড় কেচেছি, কাপড়গুলো নিয়ে ছাদে যাব। তার আগে কেটের জন্য চিকেনটা সেদ্ধ হতে বসিয়ে দিই। চিকেনটা বসিয়ে দিলে হতে থাকবে, আমি ছাদ থেকে নিজের কাজকর্মগুলো সেরে চলে আসতে পারবো। তবে গ্যাসটা কমিয়ে রেখে যেতে হবে, বাড়িয়ে রাখলে আবার পুড়ে টুড়ে ছারখার হবে, আমার তো এমনি পুড়ে ঠুড়ে যায়। তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার, এত কিছু শেয়ার করার, কিন্তু ওই যে ভিডিও করলেও এডিট করার সময় পাই না। কালকে এডিট করিনি, আজকে এডিট করতে হবে। আজকে দুপুরে কি রান্না হবে সেটা বলে দিই। আলু ভাজা, খিচুড়ি, বাবা বরফই কাটেনি, এত বরফ জমে থাকে মানে খুব মুশকিল হয়ে যায়। কালকে খুব আশা করেছিলাম শ্রাবণের শেষ সোমবার পথে বেরোলেই খিচুড়ি পাওয়া যাবে, এবার কালকে তো খাবো না, এনে রাখবো, আজ খাবো। এত কম পেয়ে মানে নিয়ে এসছি যে ওতে আমার মন ভরেনি, ওটুকু খিচুড়ি দিয়ে আমার হবে না। আর সবাই তো ভাগিদার, বরকে একটু মেয়েকে একটু দিতে হবে, তো মেয়েও খায়নি, ওটা বরকে দিয়েছি আর আমি একটু মুখে দিলাম। যাই হোক, মেয়েকে বলে রেখেছি আজকে খিচুড়ি খাওয়ার কথা, বলেছে হ্যাঁ খাবো, খিচুড়ি খাবো, আলু ভাজা খাবো, অমলেট খাবো। তাই সেগুলো জোগাড় যন্ত্রও করবো একটু পরে। আর অর্ধেকটা বাঁধাকপি আছে, ভাবছি একটু বানাই, দেখি কি করি। আগে চলো কাপড়টা দিয়ে আসি ছাদে, ও তার আগে মাংসটা ঢোকাতে হবে।
রান্নাঘরটার খুব খারাপ অবস্থা। সকালবেলায় যদি আমি আঁকতে বসি তাহলে আর এগুলো কখন করব। আর যদি আমি সারাদিন সংসারের কাজ করি, এই এটাও নিয়ে এসছে ইয়াম। আর এটা না কিছুদিন ইউজ করা যাচ্ছিল না, নরম হয়ে গেছিলো এ কি, তারপরে অনেক দিন বাইরে রাখার পর আবার ফ্রিজে রেখেছি, দেখছি হ্যাঁ এখন জমছে, বরফ হচ্ছে, কাজে দিচ্ছে। এই দেখো বললাম গ্যাস কমিয়ে রাখবো বলে সেই বাড়িয়ে দিয়েই যাচ্ছিলাম, কমিয়ে দিলাম। এবার কাপড় জামাগুলো বের করে নিই। এক ড্রাম হয়েছে, এর ভেতরে আর এক ড্রাম আছে, এই যে ভর্তি। সব কাপড় জামা নিয়ে চলে এলাম ছাদে। দু তিন দিন আগে এই একটা নাইটি মেলেছিলাম, এটা গতকাল সকালে এসে দেখেছিলাম ভেজা ভেজা, তোলা হয়নি, এখন তুলে নিলাম। বাকি সব কাপড় জামাগুলো মেলে দিই। বাবা কিছু জিনিস রোদে দেওয়া হয়েছে ধুয়ে ধুয়ে। হিয়ার জন্য একটা সেট নেওয়া হয়েছে, সেটা সবুজ সবুজ। চলো কাপড় জামাগুলো আগে দিই। কম নাইটি নিয়েছি সবুজ রঙের, এটা এটা এত রং ওঠে রে বাপরে বাপ, বালতিতে ভেজালে মানে আর মজা করে আমি বলি যে এক বালতি আম পান্না হয়ে গেছে। এটাকে রোদে দেবো না, রং জ্বলে যাবে, এত গাঢ় রং। এই যে কাপড় জামা এদিক দিয়ে মেলেছি, নিচ দিয়েও ভর্তি করে যে মেলে দিয়েছি, ওদিকে মেলেছি, সব দিকে ভর্তি। অনেক কাপড় জামা, কাপড় জামা সব মেলা হয়ে গেছে। এখন ঘরে যাই, ভীষণ রোদের তাপ, রোদ অত দেখা যাচ্ছে না কিন্তু গরমটা প্রচণ্ড আছে। এই যে সবজি ধোয়া জল এখানে রাখা আছে, এই যে পরে দেবো। এমন এক কাণ্ড ঘটিয়েছি যে কি বলবো, পুরো হাত ফাত কেটে গেল, একদম ব্যথা করছে। এই দেখো, এই দেখো সমস্ত স্ক্রু ওয়াশিং মেশিনের, এটাকে পুরো খুলে ফেলেছি স্ক্রু টু। এই মোজাটা কি করে বা এই ড্রামের ফাঁক দিয়ে ভেতরে ঢুকে গেছিল। এবার মেশিন তো চলবে না, মেকানিক ডাকতে হবে। এইসব ভেবে এটাকে খোলা যায়, এই যে এখন লাগ লেগে গেছে, আর খুলতে পারছি না। এটাকে বের করা যায়। ওমা লেগে গেল কেন? এই যে এটাকে বের করেছি, বের করে ভেতর দিয়ে হাত ঢুকিয়ে এই চিমটাটা দিয়ে টেনে ওই যে মোজাটাকে শেষ পর্যন্ত বের করলাম। ইস, এই যে পুরো কেটে গেছে, এই জায়গাগুলোতেও প্রচণ্ড লেগেছে। এখন এটা স্ক্রুটুগুলো আবার লাগিয়ে দিই, কারণ সেট তো করতে হবে। এই এটা লল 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 করছে, লাগিয়ে দিই। পাঁচখানা স্ক্রু, মাই গড।
কিছুতে মিস্ত্রি টাকা আমার পোষায় না, মনে হয় একটু ট্রাই করে দেখি, না পারলে তো ডাকবই। যেমন মিক্সিটা গেছে, ওটা তো আর আমি পারবো না, আর গায়েও লাগে, একটু এইটুকু বের করে দিতে তিনশো টাকা নিয়ে নিত, এলে খালি ছুলেই তিনশো টাকা। আগে ওদিকটা লাগাই, আউ আউ এখানে আছে একটা। আরে কি আছে চেষ্টা করতে, করে ফেললাম চেষ্টা। স্ক্রুগুলো খুলতে একটু কষ্ট হচ্ছিল, কেননা স্ক্রুগুলো সব মরচে ধরে গেছিলো, ধরে গেছে আর কি, ধরে গেছিলো কি মরচে ধরে গেছে। বারো তেরো বছরের না, চোদ্দ বছর, এইবার দুর্গাপুজোর সময় চোদ্দ বছর হবে। দু হাজার এগারোর মহালয়ার দিন কিনে দিয়েছিল এটা। আর আমার হেয়ার ড্রায়ারটা, লোকে বলে হেয়ার ড্রায়ার খারাপ হয়ে যায়, মোটেও খারাপ হয় না। আমারটা ফিলিপস কোম্পানির, আর একটু যত্ন সহকারে ব্যবহার করলে কিছুই খারাপ হয় না, সবই বহু বহু দিন, সবই বহু বহু দিন চলে, কিচ্ছু খারাপ হয় না। হুম, হয়ে গেল। এবার যেটা সেটা হচ্ছে একটু টেস্ট করে নিই। ওটা ঠিক করতে গিয়ে আবার কিছু বন্য কিছু বিগড়ে দিলাম নাকি? না, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস এটাই দরকার ছিল যে ওটা তো বের করলাম, কিন্তু সঙ্গে পুরো হাতটা কেটে চলে গেছে, আর কিছু বিগড়ে দিলাম নাকি? না, কিছু বিগড়ইনি। এখন এই মোজাটাকে, এই মোজাটাকে এখন আরেকবার ধোবো, কি করে যে গেছে বলতে পারবো না, পুরো জ্বলে যাচ্ছে হাতটা, একটু লোশন টোশন, ও দাগ হয়ে থাকবে। আর এখানটা তো পুরো কেটে রক্ত বেরিয়ে গেছে, যাক বের করতে তো পেরেছি। বাড়িতে এসে হিয়ার মন একদম খুশি হয়ে যাবে, নতুন ফোন, এই যে তার জন্য আবার নতুন হেডফোন চলে এলো। আমি আর খুলবো না, ও এসে তোমাদেরকে খুলে দেখাবে। আমি তো বসে রং করছি, কিছু খেয়াল করিনি, এখন দেখছি বৃষ্টি শুরু হয়েছে, বেলাও অনেকটা হয়ে গেছে, রান্নাঘরে ঢুকতে হবে। ওরে বাবা, পৌনে একটা বাজে। আমি নিচে গেছি ডেলিভারি নিতে, গিয়ে দেখছি বৃষ্টি পড়ার, কতগুলো জামা কাপড় একদম বাইরের দিকে করে ঝোলানো, তুলে নি। একবারে একতলা থেকে তিনতলা এলে হাঁপিয়ে যায়। আর ওয়াশিং মেশিনের ঘর জল দিয়ে ঘরে যা অবস্থা।
बरसे तरसे दिल क्यों ना निकले घर से दिल, बरखा में ही दिल प्यासा नहीं तो क्या है। देखो कैसे बेकरार है भरे बाजार में, यार एक यार की इंतजार में। सावन बरसे तरसे दिल क्यों ना निकले घर से दिल, देखो कैसे बेकरार, देखो कैसे बेकरार है भरे बाजार, एक यार का इंतजार में। ये हसीना इधर देखो कितना, एक हसीना इधर देखो कितना बेचैन है, रास्ते पर लगे उसके जैसे दो नैन हैं। एक हसीना इधर देखो, एक हसीना इधर देखो कितना बेचैन है, रास्ते पर लगे उसके जैसे दो नैन हैं।
খিচুড়িটা বসিয়ে স্নানে গেছিলাম, স্নান করে এসে এই যে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার চালটা ছেড়ে দিই। চাল দিয়ে দিয়েছি, এবার কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই যে এবার ঢেকে রাখি। আর এখানে আলু কেটে ভিজিয়ে রেখেছি, আলু ভাজা হবে। ঘরে ফিরে এসে হিয়াকে নিয়ে এসে বলবো হিয়াকে যে তুই স্নানটা করে আয়, ততক্ষণে আমি আলু ভাজাটা রেডি করে ফেলি। হিয়া ওয়েট করেছিল, হিয়া কয়েকদিন ধরে ওয়েট করেছিল হেডফোনের জন্য, এই যে হেডফোন চলে এসছে। আর হিয়া নতুন ফোন তো বোধহয় দেখানো হয়নি, নতুন ফোন তো দেখেছো, ভুলে গেছিলাম যে দেখিয়েছি। এই যে হেডফোন সনি কোম্পানির, আমি যতটা ভারী ভেবেছিলাম অতটা ভারী না, একদম লাইট ওয়েট। একটু পরে দেখা, এই যে এরকম হবে। আমি একটু পিছন দিকে দিয়েছিলাম, হিয়া বলছে মাথার উপর, কিন্তু এটা ইউজ করা আমি পারবো না, কারণ আমার কেমন সব কিছু বন্ধ বন্ধ লাগছে। দেখতে বেশ ভালো। আরে কানে পড়বো না তো কী হয়েছে, এরকম করে নিয়ে বেড়াবো স্টাইল। আমি ভাবলাম বুঝি আমার রেকর্ড ব্রেক হয়ে গেল, কারণ আমি খিচুড়ি বানালেই মুষলধারে বৃষ্টি হতে থাকলেও বন্ধ হয়েছে, কিন্তু আজকে আমি খিচুড়ি বানাচ্ছি, পরে শুনবো, আজকে আমি খিচুড়ি বানাচ্ছি আর মুষলধারে বৃষ্টি। আমি ভাবছি যে গেল আজকে আমার ইয়েটা গেল, রোদ তো উঠছে না, কিন্তু বাড়িতে এসে এখন এই যে আলু ভাজছি, আর বাইরে এই যে এরকম চচ্চড়ে রোদ উঠে গেছে, খিচুড়ি আমরা রোদেই খাবো, বৃষ্টিতে খিচুড়ি খাওয়া আমাদের নেই, রোদেই খেতে হবে আমাদেরকে খিচুড়ি। আলু ভাজাটা হয়ে গেল, হিয়ার জন্য পোচটা করে নিয়ে খেতে বসছি। অবশেষে খেতে বসলাম। এই যে আলু ভাজা, খিচুড়ি, পাঁপড় ভাজা, আর হচ্ছে আলু ভাজা, খিচুড়ি আর ডিমের পোচ। চটপট খেয়ে নিই, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালোই লাগবে।